এই প্রেম স্বর্গ থেকে এসে পৃথিবীতে অমর হয়ে যায়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার প্রাণের চেয়েও প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। যেই প্রেম স্বর্গ থেকে এসে পৃথিবীতে অমর হয়ে যায়, সেই সুখ আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়েও প্রিয়, তুমি আমার প্রাণের চেয়েও প্রিয়। যেই সুর আমাকে দিও, জেনে নিও তুমি আমার প্রাণের চেয়েও প্রিয়, তুমি আমার প্রাণের চেয়েও প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। তুমি আর আমি আর কেউ নয়, এমন একটা যদি পৃথিবী হয়, তুমি আর আমি আর কেউ নয়, এমন একটা যদি পৃথিবী হয়, তুমি আর আমি আর কেউ নয়, এমন একটা যদি পৃথিবী হয়, মিলনের সুরে ভরে যায় মন, সেখানে শুধু আছে সুখ আর সুখ, সেই সুর আমাকে দিও, জেনে নিও তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়েও প্রিয়। যেই সুর আমাকে দিও, জেনে নিও তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। তুমি আর আমি আর কেউ নয়, এমন একটা যদি পৃথিবী হয়। তুমি আর আমি আর কেউ নয়, এমন একটা যদি পৃথিবী হয়, দুজনার মাঝে আর দুজনে নয়, যেখানে আছে শুধু সুখ আর সুখ, সেই সুর আমাকে দিও, জেনে নিও তুমি আমার প্রাণের চেয়েও প্রিয়, তুমি আমার প্রাণের চেয়েও প্রিয়। যেই সুর আমাকে দিও, জেনে নিও তুমি আমার প্রাণের চেয়েও প্রিয়, তুমি আমার প্রাণের চেয়েও প্রিয়। যেই সুর আমাকে দিও, জেনে নিও তুমি আমার প্রাণের চেয়েও প্রিয়, তুমি আমার প্রাণের চেয়েও প্রিয়।